আমাদের এই চারজন স্ত্রীর মধ্যে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কৌশল অবলম্বন করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, মা আয়েশা বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন স্ত্রী বসা। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই চারজন স্ত্রীর মধ্যে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কৌশল অবলম্বন করলেন, বললেন, আয়েশা, আজ নয়, আগামীকাল আমি বলবো। আগামীকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এ কথা কৌশল অবলম্বন করে বললেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা প্রতিটা স্ত্রীর ঘরে গেলেন, প্রতিটা স্ত্রীর কাছে গিয়ে দুইটি করে খেজুর দিলেন। পরের দিন মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গতকাল বলেছিলেন, আজ বলবেন আপনি সব থেকে আমাদের এই চারজন স্ত্রীর মধ্যে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, হেসে বললেন, আয়েশা, আজ রাতে আমি দুইটা খেজুর যাকেই দিয়েছি তাকেই আমি সব থেকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত আমার ভিউয়ার্সগণ, চারজন স্ত্রী মনে মনে ভাবলেন, আজ রাতে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দুইটা খেজুর দিয়েছে, তাহলে আল্লাহর হাবিব আমাকেই সব থেকে বেশি ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন নবী, তিনি ছিলেন আদর্শ, তেনার স্ত্রীরাও তো তেমন মেয়ে ছিলেন। আল্লাহ তাআলা যেন আমার মা বোনদের তেমন পদ্মাশীল, তেমন চরিত্র যেন আমার মা বোনেদের মাঝেও আল্লাহ তাআলা মা আয়েশা বা খাদিজা, উম্মে সালমার মতো চরিত্র যেন আমার মা বোনেরা গঠন করতে পারে, সেই তৌফিক আমার মা বোনেদের মহান আল্লাহ তাআলা দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।